আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ দেখাবো আমার ছোট চাচ্চুর বিয়ের কিছু আনন্দের মুহূর্ত। ওনার বিয়ের স্টেজের ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। আর ওনার বিয়েতে উনি অনেক সুন্দর করে একটা গান গাইছে চাচি আম্মুর জন্য। আমার চাচুর গানের সুর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। চলেন গানটা শুনে আসি।
কেন বারে বারে থাকো দূরে সরে, তুমি না বলো বাঁচি কি করে। হৃদয়ে যত প্রেম দিয়েছি তোমায়, কেন যে বোঝো না আমায়। এমন সারাক্ষণ শুধু তোমার ভালোবাসা পেতে চাই, এমন সারাক্ষণ শুধু তোমার ভালোবাসা পেতে চাই। ও কেন বারে বারে থাকো দূরে সরে, তুমি না বলো বাঁচি কি করে। হৃদয়ে যত প্রেম দিয়েছি তোমায়, কেন যে